Hi friend, welcome back to my channel. আজকে কিছু স্মৃতিশক্তি পরীক্ষা ধাঁধা থাকছে, তোমরা রেডি তো বন্ধুরা? চলো video শুরু করা যাক। বন্ধুরা, আজকে প্রথমে থাকছে স্মৃতিশক্তি পরীক্ষা। বন্ধুরা, এই ছবিটি দেখো, তারপরে এই ছবিটি দেখো, তারপরে এই ছবিটি দেখো, তারপরে এই ছবিটি দেখো, তারপরে এই ছবিটি দেখো। বন্ধুরা, এবার ছবিগুলি দেখে বলো তো প্রথমে কোন ছবিটি দেখেছিলে? উত্তরটি বলার জন্য তোমাদের 5 সেকেন্ড সময় থাকলো। তোমরা এই ছবিটিকে প্রথমে দেখেছিলে। তারপরে বলো তো বন্ধুরা, কোন ছবিটিকে আগে দেখেছিলে? উত্তরটি বলার জন্য তোমাদের 5 সেকেন্ড সময় থাকলো। সঠিক উত্তরটি হচ্ছে এই ছবিটিকে আগে দেখেছিলে। এবার এই ছবিগুলি দেখে বলো তো কোন ছবিটি আগে দেখেছিলে? উত্তরটি বলার জন্য তোমাদের 5 সেকেন্ড সময় থাকলো। তোমরা এই ছবিটিকে আগে দেখেছিলে। এবার বলো তো বন্ধুরা, কোন ছবিটিকে আগে দেখেছিলে? উত্তরটি বলার জন্য তোমাদের 5 সেকেন্ড সময় থাকলো। সঠিক উত্তরটি হচ্ছে এই ছবিটিকে আগে দেখেছিলে। তারপরে বলো তো বন্ধুরা, তিনটি ছবির মধ্যে কোন ছবিটা আগে দেখেছিলে? উত্তরটি বলার জন্য তোমাদের 5 সেকেন্ড সময় থাকলো। সঠিক উত্তরটি হচ্ছে এই ছবিটিকে আগে দেখেছিলে। বন্ধুরা, এবার তোমাদের থাকছে চোখের পরীক্ষা। বলো তো কোন emoji টি একবার আছে? উত্তরটি বলার জন্য তোমাদের 5 সেকেন্ড সময় থাকলো। সঠিক উত্তরটি যারা বলতে পেরেছে তাদের অসংখ্য ধন্যবাদ, আর যারা বলতে পারেনি তাদের আমি বলে দিচ্ছি, লাস্ট লাইনে emoji টি একবার আছে। বন্ধুরা, ছবি তিনটি দেখে বলো তো ছেলেটির নাম কি হবে? পটল, কমলা, শসা। একটি করে অক্ষর নিয়ে ছেলেটির নাম কি হবে? উত্তরটি বলার জন্য তোমাদের 5 সেকেন্ড সময় থাকলো। বন্ধুরা, সঠিক উত্তরটি জানার আগে ছোট্ট একটি কোয়েস, এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সঠিক উত্তরটি হচ্ছে পলাশ। বন্ধুরা, এখানে তিনটি ছবি দেখতে পাচ্ছ, পাতা, তারা, আয়না। একটি করে অক্ষর নিয়ে পাখিটির নাম কি হবে? উত্তরটি বলার জন্য তোমাদের 5 সেকেন্ড সময় থাকলো। সঠিক উত্তরটি হচ্ছে পায়রা। ছবি তিনটি দেখে বলুন তো বন্ধুরা, সাপটির নাম কি হবে? উত্তরটি বলার জন্য তোমাদের 5 সেকেন্ড সময় থাকলো। সঠিক উত্তরটি হচ্ছে অজগর। বন্ধুরা, এরপরে থাকছে তোমাদের চোখের দৃষ্টিশক্তি পরীক্ষা। ছবিটি দেখে তোমরা তিনটে পার্থক্য খুঁজে বার করো। উত্তরটি বলার জন্য তোমাদের 5 সেকেন্ড সময় থাকলো।
বন্ধুরা, এই তিনটি জায়গায় পার্থক্য আছে। বন্ধুরা, এরপরে থাকছে বুদ্ধির পরীক্ষা। বলতো এখানে কে আগে মারা যাবে, অপশান এ নাকি বি? উত্তরটি জানলে কমেন্টে লিখুন। উত্তরটি জানার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিও একটি লাইক দিয়ে ঘন্টা বাটন প্রেস করুন, কারণ তোমাদের একটি লাইকে আমাকে video তৈরি করতে মোটিভেট করে। উত্তরটি হচ্ছে বি নম্বর লোকটি আগে মারা যাবে। বন্ধুরা, এরপর হলো funny dhadha. বলো তো বন্ধুরা, মেয়েরা 18+ হলে যাকেই পছন্দ তাকেই দেয়, প্রশ্ন হলো কি দেয়? উত্তরটি তোমরা জানলে কমেন্টে লিখো। বন্ধুরা, উত্তরটি যারা বলতে পেরেছে তাদের অসংখ্য ধন্যবাদ, আর যারা বলতে পারেনি তাদের আমি বলে দিচ্ছি, মেয়েরা 18+ হলে ভোট দেয়। বন্ধুরা, এরপরে হলো রোমান্টিক ধাঁধা। বলো তো ঘুমানোর পরে স্বামী কি করলে স্ত্রী বিরক্ত হয়? উত্তরটি জানলে তোমরা কমেন্টে লিখো। সঠিক উত্তরটি হচ্ছে নাক ডাকলে স্ত্রী বিরক্ত হয়। বন্ধুরা, আজকের শেষ প্রশ্নটি হলো কোন মহিলা একজন পুরুষ, অপশান এ নাকি বি? উত্তরটি জানলে তোমরা কমেন্টে লিখো। উত্তরটি যারা গেস করতে পেরেছো তাদের অসংখ্য ধন্যবাদ, আর যারা বলতে পারেন তাদের আমি বলে দিচ্ছি বি নম্বর মহিলাটি হলো একজন পুরুষ।